বড় আস্ত এক কোয়া রসুন দিলে যে মাংসের স্বাদ এতখানি বেড়ে যাবে তা যদি আগে জানতাম তাহলে এই পদ্ধতিতেই বারবার রান্না করতাম। আমি তো আগে এভাবে কখনো রান্না করিনি, প্রথমবার রান্না করেই আমি চমকে গেছি। তাই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য নিয়ে এলাম। নমস্কার সকলকে, Sadhe Gondhe চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব লাল লাল খাসির মাংসের ঝোল। চলো তাহলে রেসিপিটা দেখে নিই। রান্নাটা করার জন্য নেওয়া হয়েছে 1 কেজি খাসির মাংস। এখানে সমস্ত ধরনের পিস আছে, যেমন মেটে আছে, নাল্লি পিস আছে, সলিড পিস আছে, এমনকি চর্বিও আছে। চর্বিগুলো আগেই বেছে তার মধ্যে অল্প নুন আর হলুদ মাখিয়ে রেখেছি। আর এদিকে একটা বড় টমেটো কেটে নিয়েছি, আর তার সঙ্গেই কয়েকটা বড় বড় আলু কেটে নিয়েছি। যেগুলো একটু বেশি বড় সেগুলো দুভাগ করে নিয়েছি, আর মাঝারি সাইজেরগুলো গোটায় রেখেছি। খাসির মাংসের ঝোলে একটু বড় বড় আলু খেতে বেশি ভালো লাগে। এবার আলুগুলো ভেজে নেব। তার জন্য কড়াইয়ে বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল আগে ভালো মতো গরম করে নিয়েছি। এবার ওর মধ্যে 1 চামচ হলুদ গুঁড়ো আর 1 চামচ নুন দিয়ে আলুগুলো ভেজে নেব। নুন আর হলুদ দেওয়ার কারণে আলুতে খুব সুন্দর কালার আসবে, আর এদিকে নুন দিয়ে ভাজার কারণে আলুর মধ্যে নুনের স্বাদও ঢুকে যাবে। তো একটু গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিয়ে লাল লাল করে আলুগুলো ভেজে নেব। তাতে একটু সময় নিয়ে আলুগুলো ভাজলেও কোনো ক্ষতি নেই, তবে বেশ লাল লাল করে ভাজা হলে আলুগুলো খাসির ঝোলে খেতে বেশ ভালো লাগে। আশা করব তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ আলুগুলোর একদিক কীরকম লাল লাল হয়ে গেছে, ঠিক ওভাবেই আর একটা দিক লাল লাল করে ভেজে নেব, তাই আলুগুলো উল্টে দিচ্ছি। এভাবে ভাজা ভাজা আলু দিয়ে যে কোনো মাংসের ঝোল খেতে কিন্তু দারুণ লাগে। আলু ভাজা হয়ে গেছে, এখন আলুগুলো তুলে নিচ্ছি। আলু ভেজে নেওয়ার পর যে তেলটা বাকি ছিল ওই তেলের মধ্যেই রান্নাটা করে নেব। এই একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলা ফোড়নে। দিচ্ছি 2 টুকরো দারুচিনি, 4টে এলাচ আর 4টে লবঙ্গ। এবার এই ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ আসা পর্যন্ত অপেক্ষা করব, ওই 15 সেকেন্ডের মতো। তারপরে 3টে শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দেবো তেলের মধ্যে। কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নেব। তারপরেই দিয়ে দেবো বেশ কিছুটা পেঁয়াজ, যেগুলো অনেক পাতলা পাতলা করে কেটে নিয়েছি, আর পরিমাণে আছে ওই 400 গ্রামের মতো। এবার পেঁয়াজটাকে বেশ কিছুক্ষণ হাই ফ্লেমে ভালো করে ভেজে নেব, যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজের কালার পরিবর্তন হয়ে একটা গোল্ডেন ব্রাউন কালার চলে আসছে ততক্ষণ পর্যন্ত পেঁয়াজগুলো ভেজে নেব।
পেঁয়াজটা দেখো অনেক নরম হয়ে এসেছে আর পেঁয়াজের কালারও পরিবর্তন হয়ে গেছে। এই সময় ওই যে আগে থেকে টমেটোটা কেটে রেখেছিলাম সেটা দিয়েও ভালো মতো নাড়াচাড়া করে নিচ্ছি। তেলে এখন আর নুন দেওয়ার প্রয়োজন নেই, কারণ আগেই তেলে নুন দেওয়া হয়েছে, তাই টমেটো গলতে বেশি সময় নেবে না। টমেটো যদি রান্নাতে তাড়াতাড়ি নরম করতে চাও, গলিয়ে নিতে চাও, তাহলে এই সময় একটুখানি নুন দিয়ে নিলে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। তবে আমি দিলাম না, তার কারণ তেলে আগে থেকেই নুন ব্যবহার করা হয়েছে। আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু দেখো টমেটোটা গলে একদমই নরম হয়ে গেছে। এবার আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা খাসির মাংসটা দিয়ে নিচ্ছি। এখানে সব মাংস দিলেও আমি কিন্তু চর্বিটা দিইনি, চর্বিটা আগে থেকে সরিয়ে রেখেছি এবং তার মধ্যে নুন আর হলুদ মাখিয়ে রেখেছি। এবার মাংসটা এই মশলাগুলোর সঙ্গে বেশ কিছুক্ষণ ভালো মতো কষিয়ে নেব, ওই মিনিট পাঁচেকের মতো। তবে গ্যাসের ফ্লেমটা কিন্তু এখানে অবশ্যই করে হাই রেখো। মাংস থেকে এখন এই সময় কিন্তু জল কাটতে দেওয়া যাবে না। যদি এই সময় গ্যাসের ফ্লেমটা লো রাখো তাহলে কিন্তু মাংস থেকে জল ছাড়তে শুরু করে দেবে। তাই মাংস থেকে জল ছাড়া আটকাতে গ্যাসের ফ্লেমটা অবশ্যই করে কিন্তু হাইতে রেখো। মাংসগুলো ওই মশলার সঙ্গে ভালো মতো 5 মিনিট কষিয়ে নিয়েছি। এবার মাংসের মধ্যে স্বাদ মতো নুন দিয়ে নেব। যে যার নিজের স্বাদ অনুযায়ী কিন্তু নুনটা ব্যবহার করো, এখানে কোনো পরিমাপ বললাম না। এবার একটা গোটা বড় আস্ত কোয়া রসুন দিয়ে দিলাম মাংসের মধ্যে। এরপরেই তো শুরু হবে আসল খেল। এই আস্ত বড় এক কোয়া রসুন যে মাংসের স্বাদে এত পরিবর্তন আনবে তোমরা সেটা ভাবতেই পারবে না। আমিও তো এই রান্না প্রথমবার খেয়ে একদম স্বাদে আপ্লুত হয়ে গেছি। নুন দেওয়ার পর মাংসটা আরও 5 মিনিট কষিয়ে নিয়েছি। তারপর বেশ কিছুটা আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দিলাম। 1 কেজি খাসির মাংসের জন্য রসুন, 200 গ্রাম আদা আর 10-12টা কাঁচা লঙ্কা যথেষ্ট। এবার এই মশলা দিয়ে মিডিয়াম আঁচে মাংসটাকে কষাতে থাকবো। এই সময় গ্যাসের ফ্লেম কিন্তু মিডিয়ামে রাখতে হবে, নইলে মশলাগুলো জ্বলে যাওয়ার সম্ভাবনা থাকবে। আদা রসুনের পেস্ট দেওয়ার পর মাংসটাকে ভালোভাবে আদা রসুনের সঙ্গে মিশিয়ে নিতে হবে। এবার বাকি মশলাগুলো একে একে দিয়ে নেব।
দিয়ে নিচ্ছি 3 চামচের মতো হলুদ গুঁড়ো আর সঙ্গে দিচ্ছি 2 চামচ লঙ্কা গুঁড়ো, সঙ্গে দিচ্ছি 1 প্যাকেট কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। যে পাতাটা 10 টাকা দিয়ে কিনতে পাওয়া যায় ওই পাতার এক পাতা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার একসঙ্গে মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিতে হবে অল্প অল্প করে জল দিয়ে দিয়ে। এখানে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা এবং শুকনো লঙ্কার গুঁড়ো তিনটেই কিন্তু ব্যবহার করা হয়েছে। যারা ঝাল খেতে পছন্দ করো না বা ঝাল খেতে পারো না তারা কিন্তু ঝালের পরিমাণটা বুঝে শুনে দিও। এবার দিচ্ছি 3 চামচ ধনে গুঁড়ো আর 3 চামচ জিরে গুঁড়ো। এই মশলাগুলোকেও মাংসের সঙ্গে ভালোভাবে কষিয়ে নেব। আর মাংস কষানোর সময় অবশ্যই কিন্তু মাঝে মাঝে অল্প একটু করে জল দেবে আর মাংসটাকে কষিয়ে নেবে, নইলে কিন্তু মাংসটা ভালোভাবে কষানো হবে না আর মাংসতে মশলার কাঁচা গন্ধ থেকে যাবে। মাংসটা অল্প অল্প করে জল দিয়ে কষাতে কষাতে দেখো মাংস থেকে কতটা জল ছেড়ে এসেছে। আবারও একটুখানি জল দিয়ে মাংসটাকে কষিয়ে নেব। বেশ ভালো করে মাংসটাকে 10-15 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। খাসির মাংস বা যে কোনো মাংস যত কষাবে তত কিন্তু বেশি ভালো টেস্টি হবে। মাংসটা ভালো করে কষিয়ে নেওয়ার পর পুরো মাংসটা এখন প্রেশার কুকারে দিয়ে নিচ্ছি। তবে তোমরা চাইলে কিন্তু কড়াইও করতে পারো। কড়াইয়ে করলে সময়টা একটু বেশি লাগে আর প্রেশার কুকারে করলে সময়টা কম লাগে, সেদ্ধও তাড়াতাড়ি হয়ে যায়। প্রেশার কুকারে দিয়ে 5টা সিটি মেরে নেব, তাহলে কিন্তু মাংস একদম রেডি হয়ে যাবে। পুরো মাংসটা দেওয়া হয়ে গেলে যে কড়াইয়ের মধ্যে মাংসটা রান্না করা হয়েছে ওই কড়াইয়ের মধ্যেই যতটা তোমরা ঝোল রাখতে চাও রান্নার মধ্যে ততটা পরিমাণ জল দিয়ে জলটা ভালো মতো গরম করে নেবে। যে কোনো রান্নায় গরম জল ব্যবহার করলে রান্নার স্বাদ কিন্তু ভালো হয়। রান্নাতে যদি এই ছোটো ছোটো টিপসগুলো মনে করে রান্না করা হয় তাহলে রান্নার স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। ওদিকে জলটা যতক্ষণে গরম হচ্ছে ততক্ষণে আমি এদিকে ভেজে রাখা আলু আর আগে থেকে সরিয়ে রাখা চর্বিটা দিয়ে দিচ্ছি। চর্বিটাতে কিন্তু আমি আগেই বলছি নুন আর হলুদ মাখিয়ে রেখেছি, তাই সেই চর্বিগুলো এখন মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার গরম জলটা হয়ে গেলেই গরম জলটা ঢেলে প্রেশার কুকারের ঢাকনা আটকে 5টা সিটি দিয়ে নিলেই আজকের এই সুপার ডুপার টেস্টি মাটনের ঝোল একদম রেডি হয়ে যাবে। গরম জলটা দেওয়ার পর সব কিছুকে একবার ভালোভাবে মিশিয়ে নেবে। এবার প্রেশার কুকারের ঢাকনা আটকে প্রেশার কুকারে 5টা সিটি দিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আজকে আমাদের লাল লাল খাসির মাংসের ঝোল।
উফ, দেখো তো কি সুন্দর কালার এসেছে, আর যেমন দেখতে হয়েছে তেমন কিন্তু খেতেও হবে। চলো তাহলে মাংসটা তোমাদের সঙ্গে পরিবেশন করে দেখাই। এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর আর কত টেস্টি একটা গরম গরম খাসির মাংসের ঝোল তোমাদের সঙ্গে পরিবেশন করে দেখালাম। এবার আর কিসের অপেক্ষা, ভাতটা বেড়ে চটপট বসে পড়ো এই রান্নাটা উপভোগ করতে। আজকের রান্নাটা তাহলে এখান পর্যন্তই রইল। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করার অনুরোধ রইল।